কালেকশন পেয়ে যাবেন।
যে কাতান, এগুলো কাতান,
আচ্ছা, কাতান ফেব্রিকের মধ্যে দেখেন ফেব্রিকগুলা কোয়ালিটিফুল কিন্তু অনেক সুন্দর এন্ড ডিজাইনগুলা রং কস কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে।
আর সাইজ যেভাবে চান কাস্টমাইজ করেও নিতে পারবেন। গায়ে হলুদে।
এগুলো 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 12 মাস চলে, এগুলো 12 মাস চলে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এগুলো এমন না যে মানে ওই শীতকালেই চলে। আপনি ধরে দেখেন কত সুন্দর, কত মোটা এবং স্মুথ।
এত সুন্দর, এত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর কালেকশন গুলো। এগুলো আসলে পরলে বুঝতে পারবেন, পাঞ্জাবির সাথে ম্যাচিং করে যখন পরবেন।
এই দেখেন, এই দেখেন ভিতরে যে লাইলিংটা দেওয়া, এটা অনেক সুন্দর, চেন দেওয়া আছে।
জি জি, আর ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত একটা ফিনিশিং করা আছে, জিপার দিয়ে সুন্দরভাবে কিন্তু সেট আপ করা।
হ্যাঁ, আর বোতামগুলো অনেক সুন্দর।
আচ্ছা, বুতামগুলো দেখেন একদম কাজ করা, ঝোঁক ঝোঁক করতেছে পুরো।
হোলসেল, আর আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্স দেবো। এগুলো তো আর আমরা দাম বলতে পারি না, যে কিনবে দোকানদার তার কাছে দাম বলবো।
জি জি জি, Right right. আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ইনসাফ কোটি হাউসে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে শফিকুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুনলাম আপনি নাকি একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন।
জি, আমরা এই মুহূর্তে আমাদের সিজন প্রায় শেষ, এখন যা শীত আছে আমরা এখন স্টক ক্লিন।
আচ্ছা
টোটাল বলতে আমাদের কারখানায় যা মাল আছে আমরা এখন সব লটে বিক্রি করে দেবো, সোজা বাংলা লট।
আচ্ছা আচ্ছা, আপনারা মূলত কি কি তৈরি করতেছেন?
আমরা মূলত এই জায়গায় কোটির যত আইটেমগুলো আছে আপনি এখনো দেখতে পারবেন যে এখানে একেবারে সব পদের কোটি আমাদের কাছে আছে।
জি জি, আচ্ছা, ছোট বড় সব সাইজই?
ছোট বড়, ইন্ডিয়ান, কাতান, বাংলা, চায়না, সব পাকিস্তানি সব জাতীয় পদের কাপড় আছে।
জি জি, আচ্ছা, মানে এখন নিলে সবচেয়ে কম রেটে নিতে পারবে,
এখন নিলে সবচাইতে কম রেটে নিতে পারবে। আর এখন যারা নিবে তারা বিশ্বাসও করতে পারবে না আমরা কি রেটে ছাড়বো।
একদম সীমিত রেট।
একদম সীমিত রেট, মানে কি আমাদের উৎপাদন খরচ যা, যেটা দিয়ে আমাদের উৎপাদন কস্ট, তার চাইতে কম দামে এখন সব দিয়ে দেবো।
জি জি, মানে এত কম দামে, তাহলে তো আপনাদের কিছু লসও হবে আশা করা যায় নাকি?
এত কম দামে দেবো, কিন্তু লস যেমন তেমন আমরা মূলত কথা আমরা বছর ভরে বিক্রি করছি, এখন আমাদের যা আছে আমাদের সব ক্লিন করতে হবে, এটাই শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ক্লিন করে দিবেন।
আর যারা নিবে তারা যেরকম দিক সব যদি কেউ না নেয়, এখানে যা আছে সব যদি না নেয়, যেরকম দিকে যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যদি কেউ নিতে হয় তাহলে এই সব নিতে হবে, সব নিয়ে নিতে হবে, সব নিতে হবে আর কি।
আচ্ছা, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, একবারে টোটাল সব একসাথে নিয়ে নিতে পারবে। আচ্ছা, জি জি,
সব নিলে তারা তার সবচেয়ে কম দাম থাকবে। যেরকম দিকে এটা কাশ্মীরি কাপড়, এই কাশ্মীরি কাপড় এখান থেকে শুরু করে যে মাথা বন্দুক আছে, এই যে যা নিতে পারে সবগুলো এরকম সব সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কাশ্মীরি কাপড়, জি, যেগুলো আছে সবগুলো একজনে নিয়ে নিতে পারবেন।
এমন নয় সাইজ ভাঙ্গা তা না, সাইজ ভাঙ্গাও আছে, কিন্তু এগুলো সাধারণ সাইজ হয় S, M, L, XL, double XL, সব ম্যাচিং করে নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ হয় এগুলার? আচ্ছা, সব ম্যাচিং করেও নিতে পারবেন আপনারা। ঠিক আছে।
এরপর যেগুলো আছে এই যে ইন্ডিয়ান কাপড়, এগুলো এই যে আপনি দেখেন কাছে দেখেন, সুবর্ণ সুযোগ যারা ব্যবসা করতে চায়, যাদের বিশেষ করে কারখানা নেই, যারা আমাদের মতো মানুষের কাছ থেকে নিয়ে বিক্রি করে, কিনে নিয়ে বিক্রি করে সিজনের সময়, তখন তাদেরকে এই মালগুলো অনেক দামে কিনতে হয়, আমরাই বিক্রি করি।
আচ্ছা, এখন কিন্তু সুবর্ণ একটা সুযোগ আছে, একদম সীমিত রেটে যারা নিয়ে স্টক করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে রেখে দিতে পারেন। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
কিন্তু এখন আমাদের কাছে যা তৈরি করা আছে তারা কারখানা না দিয়েও আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবে কারখানার চাইতে কম খরচে।
কারখানা থেকেও কম রেটে নিতে পারবেন এখন।
সে যদি নিজে কারখানা দেয় বা আমরা যে কস্টিংয়ে আমরা তৈরি করি তার চাইতে কম খরচে আমরা এখন দিয়ে দেবো।
জি জি, আচ্ছা, এই সুযোগটা কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব ওনাদের সাথে যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারেন।
জি জি, এটা একদম সহজ, বাদামতলী বাবুবাজার, ইসলামপুরের সাইডে, বা গুলিস্তান থেকে বাবুবাজার, এই যে BIWTC ভবনে, এখানে দ্বিতীয় তলায় 235 নম্বর রুম।
অ্যাড্রেসটি বলে দেন কিভাবে আসতে পারবে আপনাদের এখানে। আচ্ছা আচ্ছা, 235 নাম্বার রুমে আসলেই পাবেন।
হ্যাঁ, আর আমাদের নাম্বার তো দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে না।
আচ্ছা, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে অল টাইম, যে কোনো তথ্যের জন্য ঢাকার বাইরে থেকে আসলেও আপনারা এসে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গাতে পুরো বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারবে। যারা বিশেষ করে এইগুলোর কারখানা নেই কিন্তু অনেক হিউজ মাল বিক্রি করে, যারা অনেক মাল বিক্রি করে তারা আমাদের এখানে এসে এগুলো নিয়ে যেতে পারে, তখন তাদের জন্য অনেক সুবিধা।
জি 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 জি। আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পাশ এই পাশ থেকে শুরু করে চারপাশে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
আমরা এই যে এই মালগুলো, আমরা এই মালগুলো দেওয়ার সময় এরকম পলি করে দিব, 1 বাই 1 পলি না, এক ডজনে পলি করে থাকবে, যাতে মালগুলো নষ্ট না হয়।
1 বাই 1 পলি করা থাকবে এগুলা। আচ্ছা, এক ডজনের একসাথে পলি করা থাকবে।
এই সব মালে পলি করে দিব আমরা।
রাইট রাইট, মানে অনেক দিন একসাথে স্টে করলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ, অনেক দিন, কারণ এখনো তো 5-6 মাস স্টক করে রাখতে হবে ভাই।
জি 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 জি।
এবছর যারা বিক্রি করে তারা তো করতে পারবে, আর যারা এবছর বিক্রি করবে না আগামী বছরের জন্য নিতে চায় তাদের জন্য আমরা পলি করে দিব, একেবারে সুন্দর স্টক রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক কি কি ধরনের কালেকশন আছে আমাদের দর্শকদের একটু দেখিয়ে দেন।
এখানে যে যে কালেকশন আছে আপনাকে প্রথম যেটা দেখাই, এই যে এমব্রয়ডারি করা, এটা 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 বহুত কালার আছে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন চমৎকার একটা কাজ করা আছে।
এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি কাজ করার ভিতরে বহুত কালার আছে।
জি জি।
এই যে এই সব এমব্রয়ডারি করা, এই যে এই জায়গায় যা দেখতেছেন, এই যে স্টক যা আছে, এই যে ফেব্রিক্সটা, এটা মানে কম্বল জাতীয় কাপড়, মোটা কাপড়, একটু ভেলভেট টাইপের মোটা, এটা গার্মেন্টস কাপড়।
আচ্ছা, এগুলা সবগুলাই এমব্রয়ডারি। ফেব্রিকটা কি হবে এগুলার? ফেব্রিকটা কি হবে? আচ্ছা আচ্ছা, একটু ভেলভেট টাইপের নাকি? আচ্ছা আচ্ছা, মোটা, হ্যাঁ।
এগুলো কাপড়গুলো অনেক ভালো মানের, এগুলো অনেক চলে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা শীতের মধ্যে কিন্তু রানিং প্রোডাক্ট অনেক অনেক চলবে, আপনি স্টক করে রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক চলবে। যারা বিশেষ করে আমাদের কাছ থেকে নেয় তারা জানে যে এগুলোর দাম কেমন। তারা এখন যদি আমাদের কাছ থেকে নেয়, আমাদের উৎপাদন খরচ যা উৎপাদন খরচ তার চাইতে কম দামে দিয়ে দিব আমরা।
আচ্ছা, জি জি, মানে জাস্ট খালি আপনারা ফোন করেন, দামটা জানেন, অবাক হয়ে যাবেন আশা করা যায়।
হ্যাঁ, অবাক, মানে বিশ্বাসও করতে পারবে না যারা এগুলো ব্যবসা করে এত কম দাম আমরা দিই কিভাবে। এই দেখেন, এইগুলো সব সেম গুলো একই দাম।
সেম গুলাই কি উপরের দিকেও কি সেম গুলাই?
ওই যেগুলো আছে সাদাগুলি সাইজ 4টা 5টা মিলানো আছে আর কি, সব সাইজ মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে 4টা। ওকে, আর উপরের গুলা কি কালেকশন?
উপরে গুলো ব্লেজার, ব্লেজার আছে।
ব্লেজার, এগুলো ওই স্টক ক্লিয়ারেন্স অফারে যাবে, একদম সব ক্লিয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব যাবে একদম একদম সব ক্লিয়ার। এখান থেকে যেগুলো এইগুলো আছে মাত্র ব্লেজার, এই যে যে ব্লেজার গুলি আছে এইগুলো স্টক ক্লিয়ারেন্স যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, আর ব্লেজার তো সারা বছরই চলে।
ব্লেজার সারা বছরই চলে, এই কোটিও সারা বছর চলে।
জি জি,
বিশেষ করে এই যে যেগুলো আছে ডিজিটাল প্রিন্ট, এইগুলো সারা বছর চলে।
কোটিও সারা বছরই চলবে। জি জি,
দেখেন আপনি একটু কালারটা একটু কাছে এসে দেখেন, নাহলে দর্শক বুঝবেন না।
একদম সারা বছরই রানিং প্রোডাক্ট কিন্তু। আচ্ছা, কালারগুলা দেখেন, কালার রংকশ কালার গ্যারান্টি আছে তো?
দেখেন কত কিছু পাবে না, এগুলো গ্যারান্টি। ইনসাফ কোটি, ইনসাফ কোটি সারা বাংলাদেশে এক নামে চলে।
আচ্ছা, একটু ডিজাইনগুলো দেখাবেন আমাদের দর্শকদের।
ডিজাইনগুলো এই যে দেখলেন, এই যে একটা, এই দেখেন, দেখেন কাছে দেখেন কত সুন্দর।
দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আমরা ইনার সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইনার সাইডটা, পকেট সিস্টেম করা আছে, চাইলে মোবাইল সবকিছু রেখে দিতে পারবেন প্রয়োজনীয় তথ্য।
ইনার সাইডে এই যে ইনার সাইডটা এই যে, হ্যাঁ পকেট সিস্টেম আছে, এই যে হ্যাঁ হ্যাঁ যে পার দেওয়া আছে, উপরের দিকে পকেট ডিজাইন করা পকেট আছে।
জি জি, খুব সুন্দর।
এই যে এইগুলো লাগান,
তো এগুলা প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করতে হবে, যেহেতু হোলসেল আমরা প্রাইসটা বলতেছি না।
অবশ্যই ফোন করতে হবে। আর যেহেতু হোলসেল, আর আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্স দেবো, এগুলো তো আর আমরা দাম বলতে পারি না। যে কিনবে দোকানদার তার কাছে দাম বলবো।
জি জি জি, রাইট রাইট। আচ্ছা, ওয়াও, এগুলো তো আরো সুন্দর।
এদিকে দেখেন, এই দেখেন কাতান, এখান থেকে দেখেন আরো সুন্দর, এগুলো ইন্ডিয়ান কাতান।
এক পিস বের করে দেখান তো, এটাই বের করেন।
অরিজিনাল ইন্ডিয়ান কাতান।
হ্যাঁ, আচ্ছা, কালেকশনটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন, এই যে আপনি ধরে দেখেন কত সুন্দর, কত মোটা এবং স্মুথ।
এগুলো আসলে পরলে বুঝতে পারবেন, পাঞ্জাবির সাথে ম্যাচিং করে যখন পরবেন।
এই দেখেন, এই দেখেন ভিতরে যে লাইলিংটা দেওয়া, এটা অনেক সুন্দর, চেন দেওয়া আছে।
জি জি, আর ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত একটা ফিনিশিং করা আছে, জিপার দিয়ে সুন্দরভাবে কিন্তু সেট আপ করা।
হ্যাঁ, আর বোতামগুলো অনেক সুন্দর।
আচ্ছা, বুতামগুলো দেখেন একদম কাজ করা, ঝুকঝুক করতেছে পুরো। সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে এই দেখেন, এই যে এই দেখেন, এই যে গায়ে হলুদ, এগুলো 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 12 মাস চলে, এগুলো 12 মাস চলে।
এই যে কালেকশন আরো একটা আছে এই পাশে, গায়ে হলুদের। আচ্ছা আচ্ছা, জি জি,
এগুলো এমন না যে মানে ওই শীতকালেই চলে।
আচ্ছা
বিশেষ করে এই কোটিগুলো কাতান, ডিজিটাল প্রিন্ট, এই যে কোটিগুলো আছে, এই সব,
আচ্ছা আচ্ছা, জি জি, একদম রানিং প্রোডাক্ট, এগুলো কিন্তু সারা বছরই চলবে।
এই যে যেগুলো আছে, এরপরে একেবারে সীমিত।
আর প্রাইসটা পাবেন একদম সীমিত।
এই যে যে কাপড়গুলো আছে দেখেন, এগুলো কিন্তু শীতকালে অনেক দামে বিক্রি হয়।
জি জি, প্লেনের মধ্যে আছে, চেকের মধ্যে আছে।
এই যে চেকের ভিতরে আছে, এই যে ইন্ডিয়ান দামি চেকের ভিতরে আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান কাপড়
জি, আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন এগুলা দেখেন, খুব সুন্দর, ফেব্রিক্স গুলাও কিন্তু কোয়ালিটিফুল, আর প্রাইসটাও কিন্তু একদম সীমিত পড়বে।
সব আমরা একেবারে সীমিত। বিশ্বাস করতে পারবো না যে কোন প্রাইস আমরা দিচ্ছি।
জাস্ট ফোন করেন আর জানেন, অবাক হয়ে যান।
যাদের কারখানা নাই তারাও যদি এগুলো দেখে, তারাও চিন্তা করতে পারবে যে তারা কারখানা কেমন, তাদের নিজস্ব কারখানা তৈরি হচ্ছে আরো লাভে।
আচ্ছা আচ্ছা,
আমরা একেবারে মানে একবারে কম লাভে দিয়ে দিব, সীমিত লাভে।
সীমিত রেটে, একদম সীমিত রেটে দিচ্ছে।
এই যে যেগুলো আছে, এই যে এইগুলা মুজিব কোট যেটা, এই যে 6 বোতাম আলী, এগুলো সারা বোতাম সারা সারা বছর চলতেছে,
আচ্ছা, জি জি, মুজিব কোট, এগুলা তো সারা বছর চলতেছে। চমৎকার মুজিব কোট নিতে পারবেন একদম হোলসেল দামে, কারখানা থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে,
একদম হোলসেল। কারখানা মানে কি একদম যা তো উৎপাদন খরচ তার চেয়ে কম দামে দিয়ে দেবো, যদি সব, হ্যাঁ চেয়ে কম সব যদি নিয়ে যায়।
এর চেয়েও কম রেটে পেয়ে যাচ্ছে। চমৎকার। আচ্ছা, নিচের দিকে একটা কালেকশন দেখতেছি, এটাও তো অনেক সুন্দর, বাচ্চাদের কালেকশন।
তবে এইগুলো বাচ্চাদের ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদেরও আছে, এগুলো সব বাচ্চাদের।
ও, বড়দের সাথে বাচ্চাদেরও আছে, ম্যাচিং করেও নিতে পারবে।
এই যে হ্যাঁ পড়তে পারবে।
আচ্ছা, বাবা ছেলে ম্যাচিং করেও পড়তে পারবে। সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন একদমই কম দামে।
এই যে এদিকে এই যে কালো কালো গুলি আছে বাচ্চাদের নিচে, এই সব কালো বাচ্চাদের, বাচ্চাদের মুজিব কোট আর কি।
জি জি, আচ্ছা, এগুলাও কি মুজিব কোট? আচ্ছা, বাচ্চাদের মুজিব কোট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে এই যে এই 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 যে সব দেখেন, এই যে এই যে এই যে এগুলা,
হ্যাঁ, এই কালেকশনটা একটু বের করেন, এগুলা তো কালারফুল, ডিজাইনেবল, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এটা কি ছোটরা বড়রা সবাই পরতে পারবে?
হ্যাঁ সবাই পড়তে পারবে।
আচ্ছা, ঠিক আছে, সুন্দর সুন্দর কালেকশন দেখেন, হিউজ কোয়ান্টিটি আছে। আপনি চাইলে কিন্তু এই যে এক কালারের এটা ফুল সেট নিয়ে নিতে পারেন, এই পাশে আছে, এই পাশে, মানে যেটাই নেবেন ফুল সেট নিয়ে নিতে পারবেন একদমই কম দামে।
ফুল সেট, ফুল সেট নিয়ে নিতে হবে। এই যে এই যে এই যে এইগুলো,
জি, উপরে যেগুলো আছে এগুলা কি কালেকশন? ইন্ডিয়ান কালেকশন, চায়না ফেব্রিকের মধ্যে।
এগুলো চায়না কাপড়, উপরে যেগুলো আছে চায়না কাপড়, এগুলো চায়না ফেব্রিক্স, এগুলো আমরা সিজনের সময় অনেক দামে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
আর কিন্তু এখন যেগুলো দিয়ে দেবো, এখন এই যে এই কাপড়গুলোই, এই ফেব্রিক গুলো দিয়ে তৈরি করে।
আচ্ছা, এইগুলা দিয়ে তৈরি করা, এই ফেব্রিক গুলা দিয়ে। ফেব্রিক কোয়ালিটিটা দেখি তো ভাই, একদমই স্মুথ।
দেখেন দেখেন এগুলো কত সুন্দর, এগুলো দিয়ে ব্লেজার তৈরি করে, স্যুট তৈরি করে যেগুলো সেগুলো।
দেখেন কতটা, মানে এগুলা হাতে পড়লে, এই যে হাতে ধরলে কিন্তু একদম বোঝা যায় যে কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ বোঝা যায় কত কোয়ালিটি। এই যে এই দেখেন অনেকগুলো কালার আছে, এই যে
আচ্ছা, কালার আছে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ওই যে জিন্স ফেব্রিক্স এর স্টাইল করা আছে, খুব সুন্দর, অনেকগুলা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এই যে সব, এই যে একটা এটা হলো চায়না, এই যে এটা হলো ইন্ডিয়ান, এই কাপড়েরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো ইন্ডিয়ান কালেকশন।
এই যে
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন, এরকম চায়না কালেকশন পাবেন ইন্ডিয়া, পাশাপাশি আপনারা কিন্তু চেকের মধ্যে, প্রিন্টের মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
কাতান, এই যে কাতান, এগুলো কাতান,
আচ্ছা, কাতান ফেব্রিকের মধ্যে দেখেন, ফেব্রিক গুলা কোয়ালিটিফুল কিন্তু অনেক সুন্দর, এন্ড ডিজাইন গুলা রং কস কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে।
আর সাইজ যেভাবে চান কাস্টমাইজ করেও নিতে পারবেন, যত কোয়ান্টিটি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ বোঝা তো নিতে পারবে, কিন্তু এখন যেগুলো আছে
আচ্ছা, কিভাবে কাস্টমাইজটা কিভাবে করতে পারবে? ধরেন একজনের একটা যুগ পার হয়ে গেছে, মানে 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর পূর্তি উপলক্ষে কোনো প্রতিষ্ঠান, কোনো সংস্থা, কোনো সংগঠন যদি নিতে চায় কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
অবশ্যই নিতে পারবো। যদি এটা 12 মাস, এটা আমরা 12 মাসের জন্য এই সার্ভিস থাকে।
ওনাদের নাম অনুযায়ী কাস্টমাইজ করে। আচ্ছা আচ্ছা, জি জি,
যদি কেউ অর্ডার করে যে আমাকে 500 পিস, 1000 পিস, যেরকম আছে না বিদায় অনুষ্ঠান, অনেক মাদ্রাসার বিদায় স্পোর্টস চলতেছে, তারপরে দেখা যাচ্ছে যে ওই কোনো মাদ্রাসার 100 বছর পূর্তি হলো, কোনো অনুষ্ঠান বা এই যে এম থেকে এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, যত কোয়ান্টিটি এই যে একজন লিখে নিচ্ছে যে কত সুন্দর লেখা, এই যে এগুলো এমব্রয়ডারি কাজ করা, এই যে একটা, এই যে এই সব মিলাইয়ে টোটাল মিলাইয়ে এই যে ইনাদের 100 বর্ষী পূর্তি উপলক্ষে এই যে দেবপুর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এটার এটা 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 সব আমরা বাবা দিচ্ছি, এই যে বিভিন্ন কালার দিয়ে, এই যে এই যে এই দেখেন, এই যে নৌকা, হ্যাঁ আওয়ামী লীগের, এই যে এই দেখেন, এই দেখেন, যদি এইগুলা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। স্পোর্টস চলতেছে এখন, স্পোর্টসের আইটেম আছে, হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, মানে চাইলে কাস্টমাইজ করে যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবে। আচ্ছা আচ্ছা, জি জি, ওয়াও, মানে এগুলা কি এমব্রয়ডারি কাজ করা? আচ্ছা আচ্ছা, এই যে গলার সাইডে যে কাজটা করছে দেখেন কত সুন্দর। আচ্ছা, ওনারা বানিয়ে নিয়েছে কিন্তু এটা। জি জি, আচ্ছা আচ্ছা, নৌকা আওয়ামী লীগের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে নৌকা দিয়া রাজ্জাক সাহেব কিন্তু বানিয়ে নিছে, ওনার যে সংস্থা আছে, সংগঠন আছে ওনার।
হ্যাঁ এটা অবশ্য উনি নির্বাচনের আগে করে নিয়েছিল আর কি, যাই হোক আর কি, স্যাম্পল আমরা রেখে দিই আর কি, এগুলো কাস্টমারদের দেখানোর জন্য যে আমরা এইভাবে করতে পারি।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল এক পিস রেখে দিছিলেন। আচ্ছা ঠিক আছে, জি জি, মানে এভাবে চাইলে কাস্টমাইজ করেও আপনি যে কালার দিয়ে পছন্দ আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন, যত কোয়ান্টিটি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন মাদ্রাসা, হ্যাঁ অবশ্যই আছে, বিভিন্ন মাদ্রাসার বিদায় অনুষ্ঠান, বিভিন্ন মাদ্রাসার 100 বছর পূর্তি, 50 বছর পূর্তি, 2 যোগ পূর্তি, 1 যোগ পূর্তি, তারা ওই প্রত্যেকে একটা মানে ইয়ে ম্যাচিং করে বানায়, সেট বানায়, ওই সেটের সাথে আমরা এগুলো দিয়ে দিই, আমরা এগুলো তৈরি করে দিই।
ঢাকার বাইরে থাকলে কুরিয়ার অপশন আছে। আচ্ছা ঠিক আছে, জি জি, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কোটিগুলাও নিতে পারেন, সাথে আরো যদি কিছু চান ওনাদের সাথে আলোচনা করেও কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
জি
তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম, আরো কিছু দেখাবেন?
জি জি, আপনি
ছোট বাচ্চাদের কিছু কালেকশন দেখাবেন?
ছোট বাচ্চাদের যা আছে বা এই যে বড়দেরও যা আছে, বড়দের যা আছে ছোটদেরও তা আছে।
আচ্ছা, বড়দের যেগুলো আছে ওগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু ছোট বাচ্চাদের নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, জি জি, এই যে এগুলো হচ্ছে বড়দের, আর ওনার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে বাচ্চাদের।
ওই যে এইগুলো বাচ্চাদের, এইগুলো বড়দের, এই যে এই যে সব এই জায়গা সব
বড়দেরও আছে, বাচ্চাদের ম্যাচিং করেও চাইলে নিতে পারবেন। একদম স্টক ক্লিয়ারেন্স অফার, যত কোয়ান্টিটি প্রয়োজন চলে আসতে পারেন ইনসাফ কোটি হাউসে আপনার পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
যত নিতে সব নিতে পারেন।
এন্ড ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার অ্যাড্রেসটা আবারও বলে দিবেন আপনাদের।
এটা অ্যাড্রেসটা হলো বাদামতলী বাবুবাজার।
জি জি, বাদামতলী বাবুবাজার।
গুলিস্তান থেকে যদি কেউ আসে, গুলিস্তান থেকে রিক্সায় বা গাড়িতে, রিক্সা যোগে একদম বাবুবাজার বললে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইসলামপুরের সাইডে, ইসলামপুর সদরঘাট, হ্যাঁ লঞ্চে সদরঘাট যদি কেউ আসে, সদরঘাট থেকে মানে লঞ্চে নামলেই তো বাবুবাজার।
লঞ্চেও আসতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, বরিশাল থেকে বা বিভিন্ন প্রান্ত থেকে।
বিভিন্ন জায়গা থেকে যারা লঞ্চ আসে, লঞ্চ চাঁদপুর, বরিশাল, সব জায়গায় সদরঘাট লঞ্চ আসে, সদরঘাটের সাইডেই বাদামতলী ইসলামপুর, হ্যাঁ লঞ্চে নিয়ে যাবেন।
জি জি, আচ্ছা, একদম খালি কিনবেন আর লঞ্চে বোর্ডে নিয়ে চলে যাবেন।
আর টোটাল সব শেষ কথা হলো এটা ভাই, যারা যারা বেশি মাল বিক্রি করে, নিজস্ব কারখানা নাই, তারা আমাদের কাছ থেকে যদি এখন এই মালগুলো কেনে, কারখানায় যে উৎপাদন করলে তা খরচ হতো, তার চাইতে অনেক কম খরচ আমরা এখন দিয়ে দেবো, কম দাম আমরা দিয়ে দেবো এখন।
জি জি, অনেক কম রেটে নিতে পারবেন। আচ্ছা, আপনারা যে প্রস্তুত করেন একটু ফ্যাক্টরিটা ঘুরে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই আসেন।
আচ্ছা, এই যে আমরা কিন্তু ওনাদের প্রস্তুত যে করতেছে এগুলা কিন্তু দেখাবো।
এই যে
এখন আমরা ওনাদের এই যে এখানে হচ্ছে রানিং কিছু কাজ চলতেছে, কি ধরনের কাজ করতেছেন এখানে?
এখানে তৈরি হচ্ছে, রানিং কিছু কাজ চলতেছে, একটা অর্ডার আছে। এই যে আপনাকে কেবল যেটা দেখালাম, এই যে এনাদের একটা অর্ডার আছে, হ্যাঁ যেটা দেখলাম, এই যে এটা এখানে কাজ করা আছে, এই কাজগুলোই চলতেছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, ওই যে আমরা যে দেখলাম একটু আগে, হ্যাঁ, এখানে কি কাজ করা আছে? ডিজাইনটা দেখেন খুব সুন্দর। আচ্ছা, এই কাজগুলা কিন্তু সবাই মিলেমিশে করতেছে এখানে। এন্ড এটা প্রস্তুত করার পরেই কিন্তু চলে যাবে ওনার গন্তব্যে।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে।
গন্তব্যস্থলে। এটা কি অনলাইনে দিবেন না এটা কুরিয়ারে যাচ্ছে?
না, ওনারাই আসি নিয়ে যাবে। ওনারাই যদি এই যে ওনাদের এগুলো বানাইছি, এই যে আমরা এই এগুলো বানাচ্ছে, এগুলো নিয়ে যাবে।
আসছে। আচ্ছা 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 আচ্ছা, কমপ্লিট করে রাখতেছেন।
হ্যাঁ কমপ্লিট করে রাখতেছি।
ঠিক আছে, এগুলা পরে চেক আপ দিবেন না, সবকিছু ওকে আছে কিনা চেক টেক করে একদম কমপ্লিট করে।
হ্যাঁ ওকে চেক করার পরে তারপর ওনারা নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার ভিউয়ার্স যারা আমাদেরকে দেখবে তাদেরকেও ধন্যবাদ এবং মুবারকবাদ এবং শুভকামনা থাকলো। আর শেষে বলতে যারা ব্যবসা করতে চান আমাদের যোগাযোগ করুন, আমাদের যোগাযোগ করে আমাদের যা যা মাল আছে আপনারা নিয়ে নেন, লাভবান হবেন। যারা ব্যবসা উদ্যোক্তা হতে চায়, করতে চায়, তারাও যদি আমাদের এই মালগুলো এখন কিনে স্টক করে শীতকালে বিক্রি করে, এই স্টক লটের ব্যবসা অনেক লাভজনক।
আচ্ছা আচ্ছা,
এখন কিনে স্টক করবে আর আগামী শীতকালে বিক্রি করবে।
আপনি চাইলে কিন্তু হোলসেলে নিয়ে আবার হোলসেলও দিতে পারেন আপনার এলাকার মধ্যে।
হ্যাঁ আমাদের কাছে হোলসেল নিয়ে হোলসেলে দিবে।
জি জি
তো তারাই উদ্যম দিকে একজন নিয়ে গেল, একজন সিলেটের একজন নিয়ে গেল, সে নিয়ে বৃহত্তর সিলেটে দিয়ে দিল, করতেই পারে।
জি জি,
চট্টগ্রাম নিয়ে গেল একজন, চট্টগ্রাম সে ওই সময় দিয়ে দেবে, ফুল এরিয়া সে করতে পারবে।
এই ফুল এরিয়াতে আপনি বিজনেস করলেন হোলসেলে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হোলসেলে করতে পারবে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।